আসসালামু আলাইকুম। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। ফাউমি মুরগি মাংস উৎপাদনের জন্য উপযোগী নয়। এই মুরগিটি একটি ডিমের মুরগি। এরা বছরে 300 থেকে 320টি ডিম দিয়ে থাকে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক ভালো। বাণিজ্যিকভাবে 18 মাস ডিম নেওয়া যায়। আর এই মুরগিটি বর্তমান বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। এই মুরগিটি স্বাদের দিক যদি আসেন তাহলে আপনার দেশি মুরগির মতো এই মুরগির মাংস স্বাদ পাওয়া যায় এবং এই মুরগিটি দেখতে অনেক সুন্দর এবং ডিমের সাইজ ঠিক দেশি মুরগির মতো এবং ডিমের স্বাদটাও খুব দেশি মুরগির মতোই একটা ফ্লেভার পাওয়া যায়। এই মুরগিটি দেশি মুরগির মতো উন্মুক্ত অবস্থায় ছেড়ে পালন করা যায় এবং ঘরে আবদ্ধ অবস্থায় ছেড়ে পালা যায়। এর জন্য এই মুরগিটি খুবই বাংলাদেশে বর্তমান জনপ্রিয় হয়ে উঠছে, কারণ আপনার পরিবারের আমিষ ডিমের চাহিদা পূরণের জন্য এই মুরগিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি অনেক পরিবার আছে নিজের পরিবারের জন্য আপনার 5টা 10টা মুরগি পালন করে নিজের ডিমের আমিষের চাহিদা পূরণ করে এবং বাণিজ্যিকভাবেও এটা পালন করে বর্তমান লাভবান হওয়া ইনশাল্লাহ সম্ভব। তাই এই মুরগিটি আপনার বর্তমান আমিষের ডিমের, বাংলাদেশের ডিমের আমিষের চাহিদা পূরণ করতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুরগি। তা আপনারা যারা অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা নিজস্ব ডিলার এবং এজেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, একদিন থেকে শুরু করে সকল ধরনের মুরগির বাচ্চা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button. আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন, thank you so much. আপনারা স্ক্রিনে যে মুরগিটির ভিডিও দেখছেন এটা ১ মাসের ভ্যাকসিন কমপ্লিট অরজিনাল মিশরীয় ফাউমি। আপনারা যারা ১ মাসের ভ্যাকসিন কমপ্লিট অরজিনাল মিশরি মুরগি খুঁজছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। গত 11/10/2024 থেকে ডেলিভারি শুরু করছি। ইনশাল্লাহ দুই একের ভিতর সারা বাংলাদেশে খামারিদের হাতে পৌঁছে যাবে।